কসবা।
অপরাধপত্র সংবাদ শিরোনাম।
জানাজা পড়বেন গোলাম সরোয়ার সাইদি। সম্মানিত মুসলিম
লাস্ট এখন বাইক করছি আমি।
জানাজা করেন মাইক যদি জানাজা পড়বেন গোলাম সরোয়ার সাইদি সাহেবের।
কসবা আড়াইবাড়ী দরবার শরীফ এর পীরজাদা আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদীর দাফন সম্পন্ন হয়েছে। শনিবার বাদ আসর আড়াইবাড়ি দরবার শরীফের মাঠ চত্বরে জানামাজ শেষে পারিবারিক কবরস্থানে চিরশায়িত হয়েছেন। আইনমন্ত্রী আনিসুল হক এমপি মরহুমের প্রতি শোক ও পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। একই সাথে ইসলামী চিন্তাবিদ কামাল উদ্দিন জাফরি, হযরত উমর সাঈদী, কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট রাশিদুল কায়সার ভূঁইয়া জীবন, কসবা পৌর মেয়র এমরান উদ্দিন জুয়েল, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন শোক সহ সমবেদনা জ্ঞাপন করেন। জানামাজ পরিচালনা করেন মরহুম গোলাম সারোয়ার সাঈদীর বড় ছেলে সাইমন সাঈদী। জানামাজে হাজার হাজার মুমিন মুসলমান অংশগ্রহণ করেন। উল্লেখ থাকে যে গত শুক্রবার দিবাগত রাত 4টা 15 মিনিট ঢাকা হাসপাতালে চিকিৎসারতকালে গোলাম সারোয়ার সাঈদী ইন্তেকাল করেছেন।
Farzana Rashid Dhali, কসবা টিভি news desk.